ফজর ইনস্টিটিউটের মূল কর্ণধার সাইমুম সাদি ভাই এবং আজকের অনুষ্ঠানের মূল যারা আলোচক, আমার খুবই প্রিয় মানুষ, সম্মানের মানুষ মুসা হাবিব ভাই, প্রফেসর ডক্টর তারেক ভাই সহকারে যারা মঞ্চে আছেন, সামনে আছেন, অনলাইন এবং মিডিয়ার মাধ্যমে যারা শুনছেন, প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ গড়ব কিভাবে? দেশটা কি? দেশ হলো একটি নির্দিষ্ট ভূমি, নির্দিষ্ট ল্যান্ড, যার একটা আয়তন থাকবে, জনগণ থাকবে, সংবিধান থাকবে, রাষ্ট্র পরিচালনার যে কাঠামোগত দিকগুলো থাকবে, জনগণ থাকবে এবং স্বাধীনতা থাকবে, স্বাধিকার থাকবে। এটা আরো বিশদভাবে মুসাহাল হাফিজ ভাই সহকারে যারা আছেন তারা বলবেন। আমরা সাধারণত একটা রাষ্ট্র বলতে এটুকু বুঝি, কিন্তু এর বাইরে একটা বিষয় আছে। রাষ্ট্রটা হলো আজকের দিনে জাতিসংঘের অধীনে একটি ডিস্ট্রিক্ট, অর্থাৎ জাতিসংঘে তার একটা সদস্য থাকতে হবে, জাতিসংঘের কিছু নিয়মের মধ্যে দিয়ে তাকে চলতে হবে। আপনি দেখেন, যারা জাতিসংঘের সদস্য নয় সে সমস্ত দেশগুলো তার স্বাধীনতা, তার কথা বলার অধিকার, সামগ্রিক যে অধিকারগুলো সেগুলো থেকে বঞ্চিত হয়। আমরা ফিলিস্তিনের দিকে তাকাইলে সেটা বুঝতে পারবো। আবার সে জাতিসংঘ কতগুলো নিয়ম রয়েছে, যেমন স্থায়ী পরিষদ। আমরা যারা সাধারণ সদস্য তাদের ওখানে অনেক মৌলিক অধিকার নাই। আমরা আমাদের অধিকার আদায়ের জন্য কথা বলি, ভোট দিই, কিন্তু জাতিসংঘের স্থায়ী 5টা সদস্য ভেটো দিলে সব শেষ হয়ে যায়। তার মানে হলো পৃথিবীতে একটি রাষ্ট্রের এবং পৃথিবীর জনগণের মৌলিক যে বিষয়গুলো ওগুলো নিয়ন্ত্রণ করছে পৃথিবীর 5টি সুপার পাওয়ার রাষ্ট্র। আমাদেরকে সেদিকে নজর দিতে হবে। আমরা যদি একটা রাষ্ট্রকে গঠন করতে হয় এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। এর বাইরে আমরা যে রাষ্ট্র গড়ব, এটা নিশ্চয়ই আজকের আলোচনার বিষয়, বাংলাদেশ রাষ্ট্র কিভাবে গড়ব। এখন কথা হলো, বাংলাদেশ রাষ্ট্র কি আমরা সামাজিকভাবে গড়ব না ইসলামিক একটি রাষ্ট্র গড়ব? যদি ইসলামিক রাষ্ট্র গড়তে হয় তাহলে কোরআন এবং হাদিসের বাইরে তো কথা বলার কোনো আর সুযোগ নেই। কোরআন এবং হাদিসকে সামনে রেখেই আমরা একটা ইসলামিক রাষ্ট্র গড়ব ইনশাআল্লাহ। কিন্তু আজকের যে প্রেক্ষাপট, সেখানে যদি বলতে হয় তাহলে একটি সামাজিক বাংলাদেশ গড়া কিভাবে সম্ভব সেটুকু আলোচনা হয়তো প্রতিপাদ্য বিষয়।
বাংলাদেশকে যদি গড়তে হয়, বাংলাদেশের যে সাংবিধানিক যে বিষয়গুলো রয়েছে এর আমূল পরিবর্তন করা প্রয়োজন। যদিও সংবিধান নিয়ে কথা বললে সেটা একটা অপরাধ হয়ে যায় অনেক ক্ষেত্রে, কিন্তু সত্যিকার অর্থ হলো সংবিধানে যদি আমরা পরিবর্তন না আনি, বিচারালয়ের যদি আমরা বিচারিক কার্যের পরিবর্তন না করতে পারি, বাংলাদেশ কখনো একটি সামগ্রিক বাংলাদেশে গড়ে উঠবে না। আমার পূর্বেকার ভাই বলেছিলেন বাংলাদেশের কত শতাংশ কওমি মাদ্রাসায় পড়ে, কত শতাংশ মানুষ বিশ্ববিদ্যালয়ে পড়ে। আমরা শুধু কওমি আলিয়া মাদ্রাসার ছাত্রদের কথা বলি, আমাদেরকে দেখতে হবে মেধাবী কোটায় মেধার যে উচ্চ স্তর সেখানে এই মানুষগুলো কতটুকু জায়গা বিচরণ করে। একটু আগে একটা ভাই বলেছেন আমাদের ধর্ম উপদেষ্টার কথা, মাননীয় ধর্ম উপদেষ্টার কথা। হ্যাঁ, আমাদেরকে মেধার শীর্ষ জায়গাগুলোতে যাওয়া সম্ভব হলেই তখন আমরা ডক্টর আফম খালিদ হোসেন স্যারের মতো বিভিন্ন জায়গাগুলোতে আমরা যেতে পারবো। যতক্ষণ পর্যন্ত আমরা সেই সকল জায়গায় যেতে পারবো না, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশকে আমরা আমাদের মতো করে গড়ে তুলতে পারবো না। বিষয়টা একবার খেয়াল করে দেখেন, গত 29 বছরের বাংলাদেশের শাসন ব্যবস্থা, সেখানে 10 বছর ছিল bnp, 2 বছর সেনা শাসক, 16 বছর ছিল সেখানে, 16-17 বছর ছিল আওয়ামী লীগ। এর মধ্যে bnp র যেই 2001, 2006 এই 5 বছরের যারা বিসিএস কর্মকর্তা, তাদের অধিকাংশ মানুষগুলোকে কোনো না কোনোভাবে আওয়ামী লীগ তাদেরকে ওএসডি করেছেন, অবসরে পাঠিয়েছেন, তাদের বয়স বেড়ে গিয়েছে, চাকরির মেয়াদ অনেক হয়ে গিয়েছে। আর এর বিপরীতে তত্ত্বাবধায়ক সরকারের যে 2 বছর যারা চাকরি পেয়েছেন, তারা কোনো না কোনোভাবে আওয়ামী লীগ ঘরানা হয়ে গিয়েছেন। তাদের সন্তানেরা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ করেছে, এখন যুবলীগ করে। হ্যাঁ, তো এই যে 17 বছর সেনা শাসনের 2 বছর আর 96 2001-এ 5 বছর, এই 24 বছর, 24 বছর মূলত আওয়ামী লীগ শাসন। বিসিএস কর্মকর্তাদের অধিকাংশ মানুষগুলোই আওয়ামী লীগের। বিভিন্ন ডিপার্টমেন্টের হেডদেরকে অবসরে পাঠিয়ে দিলে, তাদেরকে জেলে পাঠিয়ে দিলে, বাকি যে মানুষগুলো তারা কারা? তারাও কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মা। ধরেন আপনি কাউন্টার টেরোরিজমের চিফকে আপনি অবসরে পাঠিয়ে দিলেন বাধ্যতামূলক, আসাদুজ্জামান সাহেবকে, তার নিচের জন যিনি উনি কে? ওনাকে কারা নিয়োগ দিয়েছে? ডিবি হারুন সাহেবকে আপনি এখন তো পাওয়া যাচ্ছে না, তার নিচের জন যিনি উনি কে?
এই মানুষগুলো, সব মানুষগুলোই আওয়ামী লীগকে রেখে যাওয়া প্রেতাত্মা। আমরা যদি মনে করি যে আওয়ামী লীগের গত শাসন একটা অপকর্মের শাসন ছিল, এর থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, তাহলে আমাদের প্রশাসন থেকে শুরু করে আমাদের বুদ্ধিভিত্তিক টোটাল জায়গাগুলোতেই পরিশুদ্ধকরণ অভিযান চালাতে হবে। আমরা ইতিহাসের দিকে তাকালে আমরা ক্লিয়ার হই, আমরা দেশটা কখন স্বাধীনতা মূলত পেয়েছিলাম। যদি আমরা 1947 সালে ব্রিটিশ থেকে পাকিস্তান নামক একটি রাষ্ট্র না পেয়ে থাকতাম, তাহলে নিঃসন্দেহেই এই বাংলার ভূখণ্ড ভারতের সাথে সম্পৃক্ত হতো। আমার সিনিয়ররা এটা ব্যাখ্যা দিবেন। যদি 47-এ পাকিস্তানের অংশে না গিয়ে যদি ভারতের অংশ হতাম, তাহলে 1905 সালে রবি ঠাকুরের সে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা পরিপূর্ণ সার্থক হতো। ওনার এই কবিতার মূল বিষয় বাংলাদেশ না, তখন বাংলাদেশ জন্ম নেয় নাই। বঙ্গভঙ্গ রদকে কেন্দ্র করে তিনি এই কবিতাটি গেয়েছিলেন হৃদয় থেকে। অর্থাৎ উনি আজকের যে পশ্চিমবঙ্গ তার দ্বিখণ্ডিতকরণ কখনো চাননি, উনি একক বাংলা চেয়েছিলেন। তো 47-এ যদি বাংলাদেশ পাকিস্তানে না যেত, ওনার সে স্বপ্ন পূর্ণ হতো, আমরা পশ্চিমবঙ্গের সাথে তথা ভারতের সাথে একাকার হয়ে থাকতাম। একবার ভেবে দেখুন 1971 আসতো কিনা। ন্যাচারালি 1971 সালে ভারত কি আমাদেরকে সহায়তা করেছিল, না পাকিস্তানকে বাদ করে একটি মুসলিম শক্তিকে দ্বিখণ্ডিত করতে চেয়েছিল? অবশ্য সেটি বিষয় না, বিষয় হলো আমি স্বাধীন বাংলাদেশের সন্তান, বাংলাদেশ আমার জন্মভূমি, আমি বাংলাদেশকে লালন করি, বাংলাদেশকে স্বপ্ন দেখি। আমার কথা হলো বাংলাদেশ আমি কিভাবে গড়ব। আমার পূর্বসূরি যারা, তারাও বাংলাদেশকে গড়ার স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্ন থেকে স্বাধীনতাকালীন সময়ে শেখ মুজিবুর রহমান সাহেব অনেক জনপ্রিয়তা নিয়ে রাষ্ট্র গঠনের কাজে হাত দিয়েছিলেন। কিন্তু এক সময় ওনার যে বিবেক বুদ্ধি তার বিমূর্তি ঘটার কারণেই তিনি বাকশাল করেছিলেন। সেই বাকশালের পরিণতি আমরা জানি, 15ই আগস্ট হয়েছিল। এরপর আমাদের অনেক শাসক এই রাষ্ট্র পরিচালনা করেছিলেন। আমরা দেখেছিলাম বিচারপতি আব্দুস সাত্তার এসেছিলেন, স্বাধীনতার যিনি ঘোষক ছিলেন, বাংলাদেশের প্রথম যিনি রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে শাসন করেছিলেন। তিনি বাকশালের পরবর্তী সময়ে বাংলাদেশকে গঠন করার প্রয়াসে বহুদলীয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছিলেন। বিপর্যয় আবার এসেছিল, সেনা শাসন এসেছিল। সকল দল মিলে আমরা 1991 সালে একটি নতুন রাষ্ট্র গঠনের কাজে হাত দিয়েছিলাম।
অবশ্য 1991 সালে যারা এসেছিল ক্ষমতায়, আমি তাদের রাজনীতির সাথে সম্পৃক্ত। তারাও কিন্তু 1996 সালে ভুল করেছিল। ক্ষমতায় আঁকড়ে ধরে রাখার প্রয়াসে একটি অপরিপক্ক নির্বাচন দিয়েছিল। এর পরবর্তী ঘটনাগুলো জানা, আওয়ামী লীগ শাসন করেছিল, তারপর আবার bnp, তারপরে সেনা শাসন, এরপরে আওয়ামী লীগের শাসন এসেছিল। কিভাবে ভারতীয় রাষ্ট্রের পরিপূর্ণ পরিকল্পনায় সেনা শাসনের একটি এঁকে দেওয়া চকে এদেশে 2008 সাল 9 সালে নির্বাচন পরবর্তী আওয়ামী লীগ ক্ষমতায় এসে, ক্ষমতা আসার পর সময় আমি তো ভেবেছিলাম অনেক কথা বলতে পারবো, তাহলে ওদিকে আর যাব না। আমরা এইটুকু বলবো, বাংলাদেশের যে শাসন ব্যবস্থা, এ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আওয়ামী লীগের যে শাসন ব্যবস্থা ছিল 17 বছর, যে স্বৈর শাসন ছিল, আম জনতার উপরে যে তাদের স্টিম রোলার চালিয়েছিল, মানুষের স্বাধীনতার স্বাধিকারের কথা বলার অধিকার, গণতন্ত্রের অধিকার, খাদ্যের অধিকার, বস্ত্র, অন্ন, শিক্ষা, চিকিৎসা সকল ক্ষেত্রে তারা টেনে রেখেছিল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শিক্ষাঙ্গনে অরাজনীতি, অরাজকতা, গণধর্ষণ, মানুষের নিরাপত্তাহীনতা, হলমার্কের মতো কেলেঙ্কারি, অর্থ পাচার, বাংলাদেশ ব্যাংকের অর্থ তছরূপ করা, বিভিন্ন ব্যাংকগুলোকে দেউলিয়া পরিণত করা, সবকিছু মিলিয়ে মানব জাতির যে অধিকার বলতে যা কোনো কিছুই ছিল না। বাংলাদেশের bnp সহ সকল ইসলামী গণনার রাজনৈতিক দলগুলোর দীর্ঘদিনের প্রচেষ্টা পরবর্তী সময়ে বাংলাদেশের ছাত্র জনতার যেই সংগ্রামী চেতনা, এই অপশাসনের পতন ঘটিয়ে আজকে আমরা নতুন এক বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশে গড়তে হলে আগে আমাদেরকে সংশোধন হতে হবে। সূরা বাকারা, সূরা কেয়ামায় বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছিলেন এই সমস্ত বিষয়গুলো। আমরা অন্যদেরকে উপদেশ দিতে পছন্দ করি, নিজেদের কথা ভুলে যাই। অথচ যদি আমরা নিজেরা নিজেদেরকে সংশোধন করি, তাহলে একটি বাংলাদেশ গঠন আমাদের জন্য সহজ হবে। আমরা যদি বাংলাদেশের বিচার ব্যবস্থাকে সহনীয় করে তুলি, আমরা যদি কারাগারে আমাদের যে সমস্ত ভাইরা নানা কারণে বন্দী থাকেন তাদের নিরাপত্তার ব্যবস্থা করি, যেমন পিন্টু সাহেবকে হত্যা করা হয়েছিল কারাগারে, আমরা এই সমস্ত বিষয়গুলো জায়গায় যদি আমরা সঠিক থাকি, হেফাজতে ইসলাম বাংলাদেশে 2013 সালে 5 মে যে আন্দোলন করেছিল, সে আন্দোলনে যারা নিহত হয়েছিল, শহীদ হয়েছিল, তার যদি সঠিক বিচার করি, গত দিনগুলোতে যারা নিহত হয়েছিল, গুম হয়েছিল, তাদের যদি সঠিক বিচার করি, আমাদের শিক্ষাঙ্গনগুলোকে যদি পরিবেশটা আমরা উন্নত করি, আমাদের ধর্মীয় শিক্ষার জায়গাগুলোকে আমরা যদি আরো বিস্তর আকার ধারণ করাতে পারি, আমাদের ধর্মীয় দলের যে মানুষগুলো আছেন তারা যদি একই কাতারে আসতে পারেন, তাহলে একটি সুন্দর বাংলাদেশ গড়া সম্ভব হবে। সত্যিকার অর্থে যদি আমরা একটি নতুন সম্ভাবনাময় বাংলাদেশ গড়তে হয়, তাহলে আমাকে আপনাকে নিজের চোখে আগে দেখতে হবে, আগে নিজেকে পরিবর্তন করতে হবে, পরিবারকে সংশোধন করতে হবে। আমরা জানি নেলসন ম্যান্ডেলা বাংলাদেশে সরাসরি কোনো কাজ করেননি, আফ্রিকার কালো মানুষগুলোকে তিনি সংশোধন করিয়েছিলেন বলেই আজকে আমরা তাকে উদাহরণ হিসেবে টেনে আনি, আমরা তাকে লালন করি। আমরা আমাদেরকে যদি সংশোধন করিয়ে থাকতে পারি, আমাদের পরিবারগুলোকে যদি সংশোধন করিয়ে থাকতে পারি, তাহলেই বাংলাদেশ গঠন করা সম্ভব হবে। পরিশেষে এইটুকু বলবো, বাংলাদেশে যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন, এই সমস্ত মানুষগুলো যারা সিনিয়র কর্মকর্তা, আমাদের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের যে উঁচু লেভেলের মানুষগুলো আছেন, যারা আজকে রাষ্ট্র পরিচালনা করছেন, তাদের উচিত হবে, এবং আমরা যারা এখানে বসে আছি, সামনে আছে, তাদের উচিত হবে একটি আন্দোলন গড়ে তোলা, যাতে করে বাংলাদেশের সকল প্রশাসনিক উচ্চপদস্থ কর্মকর্তার অর্থনৈতিক পারিবারিক প্রেক্ষাপটের সমীকরণ তুলে ধরা হয়। তারা চাকরির আগে পারিবারিকভাবে কত অর্থশালী ছিল, বর্তমানে তারা কত অর্থশালী। খেয়াল করে দেখবেন, পুলিশ প্রশাসনের বিসিএস কর্মকর্তা 90%-এর উপরে মানুষের ঢাকা শহর অথবা যে কোনো বিভাগীয় শহরে বাড়ি রয়েছে। কোথায় থেকে তারা এই পয়সা পান? যারা এই ধরনের আবর্জনাগুলোকে পরিষ্কার করবেন, দুর্নীতি দমন কমিশন, খেয়াল করে দেখুন, তদন্ত করে দেখুন, তাদের প্রত্যেকের কোটি কোটি টাকা রয়েছে। বিচারপতি যারা আমাদের বিচার করবেন, ন্যায় বিচার করবেন, তারা কত টাকা বেতন পান, তাদের দিকে খেয়াল করে দেখেন, তাদের অনেক রাজপ্রাসাদ রয়েছে। প্রতিটা সেক্টরে আপনি যেয়ে দেখুন, ব্যাংক যারা চালাচ্ছে সরকারি, তাদের বিদেশে কানাডা বাড়ি রয়েছে। যারা রাজনীতিবিদ, আমাদের বাংলাদেশের তথাকথিত রাজনৈতিক নেতাদের প্রত্যেকের সন্তানরা বিদেশে পড়াশোনা করে। কাদের বিরুদ্ধে আপনি সংগ্রাম করবেন? এই সমস্ত মানুষগুলোর যদি যথাযথ বিচার হয়, তদন্ত হয়, অর্থনৈতিক কাঠামো যদি পরিষ্কার করে আমজনতার সামনে তুলে ধরা সম্ভব হয়, তাহলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে। অনেক কিছু বলার ছিল, সিনিয়ররা বলবেন, আজান দিচ্ছে, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। নতুন সম্ভাবনাময় এক বাংলাদেশ গড়ে তুলব, যেখানে আমার সন্তান লালন পালন কিভাবে হবে আমি যেভাবে দেখি, একইভাবে আমি দেখব আমার ভাইয়ের সন্তান কিভাবে লালন পালন হয়।
অর্থাৎ আগামীর সন্তানরা যাতে আমার সন্তানের মতো করিয়েই দেশে লালন পালন হতে পারে, যদি এটা আমরা ভাবতে পারি, ধারণ করতে পারি, তাহলেই স্বপ্নের বাংলাদেশ গড়া সম্ভব হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।